এতগুলো লেবু গাছ লাগালাম, কিন্তু একটা গাছও হচ্ছে না। যাই বাজারে গিয়ে কয়টা লেবু কিনে আনি। এত গরম পড়েছে যে রাস্তা যেন শেষই হচ্ছে না। আরে রাস্তার মধ্যে একটা লেবু গাছ, ওই দেখো। আমার লেবু গাছগুলোকে অত যত্ন করি তাও হচ্ছে না, আর পথের মধ্যে যত্ন ছাড়াই কি সুন্দর হয়ে আছে। আমি গাছটাকে তুলে নিয়ে যাই, বাড়ির আঙ্গিনায় লাগিয়ে দিব। এ কি, গাছের মধ্যে একটা লেবু? থাক, এই লেবুটা ছিঁড়বো না, এটা গাছেই থাক। এ কি, আমার সব কাজ কে করলো?
কই রে বাবা জামাল, কেমন আছিস বাবা? আর কত একা থাকবি বাবা, এবার তো একটা বিয়ে কর। তুই বললে আমি পাত্রীর খোঁজ দিতে পারি, বুঝলি তো বাবা।
না বুড়িমা, আমি এখন বিয়ে করব না। রোজ আমার কাজগুলি কে করে দিয়ে যায় আজ আমাকে দেখতেই হবে। এ কি, এ তো অপসরী, এমন মেয়ে আমি জীবনেও দেখিনি।
আমার সব কাজ শেষ, এবার আমি নিজের জায়গাতেই ফিরে যাই।
কে তুমি?
আমি এক কৃষকের মেয়ে, এতদিন এক পেতনির হাতে বন্দি ছিলাম। এ পথ দিয়ে পেতনি যাবার সময় আমি পড়ে যাই এবং লেবু গাছে প্রবেশ করি। রাত হলেই আমি প্রাণ ফিরে পাই, আর তাই আমি আপনার সব কাজ করে দিই। আমি ঠিক হয়ে গেছি।
আজ থেকে তুমি আমার লেবু বউ হয়ে আমার সাথেই থেকে যাবে।
এইরকম আরো নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।